আশরায়ে মুবাশশারা, আপনি কি জানেন তারা কারা? তারা হচ্ছে সেই সব ব্যক্তি যারা এই পৃথিবীতে থাকতেই জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। একটু ভাবুন তো, কেউ একজন আপনার সামনে আসলো এবং আপনাকে বলল আপনি জান্নাতি। আমার মনে হয় সে মুহূর্তটা আপনার জন্য অবিস্মরণীয় হয়ে থাকবে। ঠিক এমনটি ঘটেছিল আজ থেকে চোদ্দশো বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে। হিজরি দশম সালে মদিনায় এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। ফলে বহু লোক অনাহারে অর্ধাহারে দিনাতিপাত করছিল। কোনো দিক থেকে সাহায্য সহযোগিতা ও খাদ্য সামগ্রী আমদানি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছিল না। এমনই একদিনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে খুতবা দিচ্ছিলেন। হঠাৎ একটা সংবাদ এলো, শামদেশ থেকে প্রচুর খাদ্যশস্য এসেছে। তখন সব সাহাবায়ে কেরাম বণিক দলের নিকট আগমন করেন। রয়ে যান গুটি কয়েক সাহাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উপর সন্তুষ্ট হলেন এবং তাদের নাম ধরে একে একে ঘোষণা করলেন, আবু বকর জান্নাতি, উমর জান্নাতি, উসমান জান্নাতি, আলী জান্নাতি, তালহা জান্নাতি, জুবাইর ইবনুল আওয়াম জান্নাতি, আব্দুর রহমান ইবনু আউফ জান্নাতি, সাদ ইবনু আবু ওয়াক্কাস জান্নাতি, সাঈদ ইবনু জাইদ জান্নাতি, আবু উবাইদা ইবনুল জাররাহ জান্নাতি। সাহাবে কেরামের এই দশজনের নামকরণকে আশরায়ে মুবাশশারা বলা হয়। পৃথিবীতে থাকতে যেসব ব্যক্তি জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন তাদের জীবন থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আমাদেরকে যদি কখনো বলা হয় আপনি জান্নাতি, আপনি জান্নাতে যাবেন, আপনি মৃত্যুর পরে জান্নাতে যাবেন, আমরা হয়তো আর কখনো ঠিকমতো নামাজ পড়ব না, ঠিকমতো রোজা রাখবো না, ইসলামের বিধিবিধানগুলো ঠিকমতো পালন করব না, কিন্তু তারা তারা এই সংবাদটি পাওয়ার পরও জীবনে একটি ওয়াক্ত নামাজ ছাড়েনি। তারা প্রতিটা রোজা রেখেছিলেন, এমনকি তারা সিজদায় পড়ে তাদের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। ঠিক তেমনিভাবে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাহ, আমরা যেন ইসলামের বিধিবিধানগুলো মেনে চলে জান্নাতুল ফেরদৌসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হাউজে কাউসারের পানি পান করতে পারি। আল্লাহ যেন সে তৌফিক দান করেন এবং আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাতি হিসাবে কবুল করেন। আমিন।